আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, আজ 15ই অক্টোবর 2025 বুধবার। আমরা গতকালকেও ভেবেছিলাম পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে বর্ডার ক্ল্যাশ চলছিল সেটা বোধহয় খানিকটা থিতিয়েছে, কিন্তু না, আমরা ভুল ভেবেছিলাম। আজ আবারও কিন্তু আফগানিস্তানের তরফ থেকে সীমান্তে গোলাগুলি এবং শোনা যাচ্ছে সেখানে প্রচুর পরিমাণে অ্যামুনিশন এবং সেনাবাহিনী নিয়ে এসছে আফগানরা। এছাড়া ট্যাঙ্ক, রকেট লঞ্চার তো রয়েছে। আমেরিকার ফেলে যাওয়া বেশ কিছু রকেট লঞ্চার থেকে রকেট লঞ্চ করছে পাকিস্তানের বুকে আফগানিস্তান এবং তালিবান বাহিনী। বদ্রি 3 তাদের যে কমান্ডো সেনা, তারাও কিন্তু এবার বর্ডারে আসছে। সমস্ত খবর এবং বেশ কিছু ভিডিও আমাদের কাছে এসছে। এই যে পাকিস্তান বলছে না, তারা নাকি আফগানিস্তানকে একেবারে শিকাস্ত দিয়ে দিয়েছে, মাত দিয়ে দিয়েছে, তারা যুদ্ধে জয়লাভ করেছে, কিন্তু এই ভিডিওগুলো অন্যরকম কথা বলছে। চলুন একটা একটা করে ভিডিও দেখে নিই। প্রথমেই জানাই, 58 জন সেনাকে তো আফগানরা মেরেছে, এটা আপনারা জানেনই। এবার জানা যাচ্ছে যে প্রচুর পাকিস্তানের সেনাকে গ্রেপ্তার করে আফগান বাহিনী তাদের হেফাজতে নিয়ে গেছে। তাদের সাথে কি করা হবে এখনো পর্যন্ত জানা না গেলেও ভিডিও সামনে আসছে, তাদের মুখ বেঁধে, চোখ বেঁধে, হাত বেঁধে একেবারে নিয়ে গেছে। এবং যারা আফগানিস্তানের হয়ে লড়াই করেছে তাদেরকে এক প্রকার কাঁধে তুলে আফগানিস্তানের সাধারণ জনতা নিয়ে যাচ্ছে বীরের মর্যাদায়। দেখতেই পাচ্ছেন এই ভিডিওগুলো থেকে বোঝাই যায় যে পাকিস্তানকে কীরকমভাবে নাকানি চোবানি খাইয়েছে আফগানিস্তান, এবং পাকিস্তান যে প্রতি পদে প্রতিনিয়ত মিথ্যা কথা বলে, তাদের জয়ের যে মিথ্যা খবর তাদের দেশের মানুষকে খুশি করার জন্য ছড়িয়ে বেড়ায়, সেটা শুধু এখান থেকেই নয়, এর আগে আমরা ভারতের সঙ্গে যেই ক্ল্যাশগুলো হয়েছে সেখানেও জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন আফগানের বা আফগানিস্তানের সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে, তাদের সেনাদেরকে বরণ করছে। এখানে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি সেনার প্যান্ট খুলে নিয়ে এসছে, মাথার হেলমেট খুলে নিয়ে এসছে এবং সেই প্যান্ট হেলমেট আফগান বাহিনীর হাতে তুলে দিয়েছে। এরা সাধারণ ওখানকার মানুষ, সাধারণ মানুষের কাছে পাকিস্তানের সেনা ধরা পড়েছিল, তারা কিন্তু এই বিষয়টাই খোলসা করেছে এবং সামনে নিয়ে এসছে। এই বিষয়ের উপরে আমি আপনাদেরকে একটা ছবি দেখাই। এই ছবিটা দেখুন, রাস্তাতে একটা ল্যাম্প পোস্টের উপরে পাকিস্তানি সেনার যে ড্রেস, সেই ড্রেস টানিয়ে দিয়েছে হচ্ছে আফগানিস্তানের লোকজন, আফগানিস্তানের সেনা। এখান থেকেই বোঝা যায় যে পাকিস্তানের যে মিথ্যা কথা এবং আফগানিস্তানের এগেনস্টে তারা জয়লাভ করেছে, এগুলো একেবারে মুখের উপরে জুতোর বাড়ি ছাড়া আর কিছু নয়। চলে আসি অন্য আর একটা ফুটেজে। এই ফুটেজটা দেখুন, এটা হচ্ছে গতকাল রাতের ফুটেজ এবং জানা যাচ্ছে প্রচুর এই ধরনের ট্যাঙ্ক এবং সাজোয়া গাড়ি বর্ডারের দিকে ছুটে চলেছে। আফগানিস্তান কিন্তু ছেড়ে কথা বলবে না, সেটাই বোঝা যাচ্ছে এবং এখানে আরও পরিস্থিতি অন্য দিকে গড়াতে চলেছে। শুধু এই নয়, বেশ কিছু অ্যাকশন বা ফাইটেরও ভিডিও আমাদের কাছে এসছে, এর সঙ্গেই আমরা জুড়ে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। এ তো গেল সাধারণ মানুষ। এই হচ্ছে বদ্রি 3 কমান্ডো বাহিনী। হাতে এই মুহূর্তে যে পতাকাটা দেখতে পাচ্ছেন সেটা আফগানিস্তানের নয়, এই পতাকা কিন্তু হচ্ছে কি তালিবানদের পতাকা। সেই পতাকা নিয়ে বদ্রি 3 তারা কিন্তু এগোচ্ছে কমান্ডো বাহিনী পাকিস্তান বর্ডারের দিকে। এছাড়া আমেরিকার ফেলে যাওয়া প্রচুর প্রচুর অস্ত্র তালিবানদের হাতে, আফগানদের হাতে রয়েছে, সেগুলোকে কিন্তু এবার ব্যবহার করা শুরু করে দিয়েছে আফগানিস্তান এবং পাকিস্তানের উপরে মুহুর্মুহু গোলা বর্ষণ চলছে, আরও বাড়বে। আফগানিস্তান এখানেই ছেড়ে কথা বলবে না। আর পাকিস্তানের বর্ডারে যে ডুরান্ড লাইন আছে, সেই ডুরান্ড লাইনের একটা পারে যেরকম আফগানিস্তান, অন্য পারে যে ডুরান্ড লাইনকে বলা হয়ে থাকে তথাকথিত পাকিস্তান এবং আফগানিস্তানের বর্ডার, সেটা কখনোই আফগানিস্তানের কোনো মানুষ, কোনো সরকার, এমনকি তালিবানরাও মানে না। তারা চায় ডুরান্ড লাইনের থেকে শুরু করে আরও বেশ খানিকটা ভিতরে যতটা আফগানিস্তানের ছিল বা আফগানিস্তানের যেই ধরনের মানুষরা আফগানিস্তানে থাকে, তারা এখনও পর্যন্ত যে পাকিস্তানের দিকের পাহাড়ের মধ্যে রয়েছে, তারা আফগানিস্তানের মানুষ এবং ততটা অঞ্চল আফগানিস্তানের, সেই অঞ্চল দখল করার লক্ষ্যে এগোচ্ছে, এটাই কিন্তু খবর। এবং দেখতে পাচ্ছেন যে এরকমভাবে তারা লড়াই চালাচ্ছে। আফগানিস্তানের হয়তো আকাশ সীমা ব্যবহার করে লড়াই করার ক্ষমতা সেভাবে নেই, কিছু হেলিকপ্টার এবং কিছু পুরনো ফাইটার জেট রয়েছে, সেগুলোকে চালনা করাটাও একটু মুশকিলের ব্যাপার। হেলিকপ্টার থেকে হয়তো কিছু কাজ করতে পারবে তারা, তবে মূলত হচ্ছে গিয়ে তাদের এই যে গ্রাউন্ড বা এই আর্মি, এরাই কিন্তু পাকিস্তানকে ওই পাকিস্তানের ভাষাতেই শিকাস্ত দেবে। এটাই হচ্ছে গিয়ে পরিস্থিতি এবং এই পরিস্থিতি উত্তরোত্তর আরও বাড়ছে। একটা ভিডিও দেখাই পাকিস্তানের আরও মিথ্যা যে তারা বলেছিল তারা আফগানিস্তানের পোস্টগুলো দখল করেছে বর্ডারে, আসলে সমস্তটাই ভুল। গতকাল একটা ভিডিও দেখেছিলাম, সেখানে পাকিস্তানের পতাকা উড়ছে এবং পাকিস্তান থেকে পোস্ট করে বলা হয়েছিল যে আমরা আফগানিস্তানের কোনো একটা বিল্ডিং দখল করে সেখানে আমাদের পাকিস্তানের পতাকা উড়িয়েছি।
তারপর পাকিস্তানেরই একজন সেই ভিডিওটিকে রিটুইট করে লিখেছে, আরে এটা তো আমার বাড়ির পাশে স্কুলে পতাকা উঠছে। তার মানে পাকিস্তানের ভিতরে থাকা একটি স্কুলের এবং সেখানে পতাকা উঠছে পাকিস্তানের, সেই ভিডিও তুলে দেখাচ্ছে যে তারা নাকি আফগানিস্তানে প্রবেশ করে পাকিস্তানের পতাকা তুলেছে। এবং এখানেই বোঝা যায় তারা কতটা বড় মিথ্যাবাদী। তারা ঘন ঘন কি বলছে যে আফগানিস্তানের এই পোস্ট দখল করে নিয়েছে, ওই পোস্ট দখল করে নিয়েছে। আপনাদের এই ভিডিওটা দেখাই, এখানেই দেখতে পাচ্ছেন পিছনে দেখুন পাকিস্তানের পতাকা, পাকিস্তানের পতাকা লাগানো, এটা পাকিস্তানের পোস্ট। এবং সামনে যে সেনা যাকে ধরেছে তালিবানরা বা আফগানিস্তানের যারা মানুষজন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এ হচ্ছে পাকিস্তানি সেনা আর এরা হচ্ছে আফগান। শুধু একা নয়, আরও আছে। এই ডান দিকে দেখতে পারবেন এই ভিডিওর মধ্যে আরেকজন রয়েছে, সেও কিন্তু এই পোস্ট, এই দেখুন কান ধরতে বাধ্য হচ্ছে, আর এরা এই ভাষা জানে না সেটাও বলছে। এবার দেখুন ডান দিকে এই যে আরেকজন আছে, এবং এটা পাকিস্তানের পোস্ট। এই পোস্টে গিয়ে একেবারে মেরে তাদেরকে ধরেছে, আবার দৌড়ে পালানোর আগে ধরে ফেলেছে, হাত জোর করছে। এই দেখুন মারতে যাচ্ছিল, ভয় পাচ্ছে, দেখুন মুখ চোখ দেখুন, কান ধরছে। বুঝতে পারছেন পাকিস্তানি সেনার কি অবস্থা করেছে তালিবানরা, কি অবস্থা করেছে আফগানরা। আর পিছনে পতাকা দেখেই বুঝতে পারছেন যে এটা পাকিস্তানের পোস্ট। এবং এখানে কিন্তু একেবারে ভিডিও সহ তালিবানরা প্রচার করে দিয়েছে যে পাকিস্তান যে কথাগুলো বলছে যে আফগানিস্তানের পোস্ট তারা দখল করেছে, সম্পূর্ণ মিথ্যে কথা। পাকিস্তানেরই পোস্ট দখল করে নিচ্ছে একের পর এক এই তালিবান এবং আফগান সেনা। এছাড়া এই মুহূর্তেরও যে খবর আমরা পাচ্ছি সেই খবর অনুযায়ী আপনাদেরকে জানিয়ে রাখি, প্রায় 4 কিলোমিটারের মতো পাকিস্তানের বর্ডারের ভিতরে প্রবেশ করে গেছে আফগানিস্তানের সেনা, এরকম খবর আসছে। সেই খবরটা কতটা ঠিক তা কনফার্ম করার পর আপনাদেরকে নিশ্চয়ই রাত্রিরে আপডেট দেবো। আপাতত এইটুকুই। আশা করি এই ইনফরমেশানগুলো কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।